আমি তো কানে এখন পোকা বার করতে হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। আমার বয়সের বড় গুরুজনদের জানাই আমার প্রণাম, আমার বয়সের ছোট্ট ভাই বোনদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। আর এই যে আমাদের হাম্মাদ দেখুন কি অবস্থা, উঠোনেরও কি অবস্থা, ওদিকে সোনামা স্কুল চলে গেছে। আর এই যে দেখুন, এগুলো এখন কতক্ষণে পরিষ্কার করব, রান্নাঘরে যাব, ওদিকে ছোট্ট সোনামা ঘুমাচ্ছে, ঘর মুছবো। তো চলুন সকালের কাজ বাজ সব কমপ্লিট করি। তো যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই করব, আর না হলে পরে ফিরছি আপনাদের সাথে কথা বলতে। তো আপনারা আমার সাথে থাকুন আর আমার ব্লগটি আপনারা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ওই যে দেখুন সূর্য মামা উঠেছে হালকা। তো সূর্য মামা উঠলে আমার অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তো এতই কাজ আছে তো সেটা বলে বোঝানো যাবে না। এত এত জামা কাপড় জড়ো হয়েছে, সব কাচতে হবে। তো চলুন সকালে কাজ বাজগুলো কমপ্লিট করি।
রান্নাঘরে কিন্তু ভাত চাপিয়ে রেখে এসেছি, তো ভাত আর ডাল সিদ্ধ দিয়ে এসেছি। ওই সাথে আজকে করব কুন্দুরি পোস্ত, তো সেটা একটু কেটে রেখে আমি কিন্তু আমাদের বড় ঘরে এসেছি, তো ঘরটা মুছে নিচ্ছি। তো এরপরে যাবো সোনামাকে মানে খাওয়াতে। ও উঠে গেছে, ও ঘরে বসে আছে। তো ওই যে দিদিভাইকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, সেটাই ওকে খাওয়াবো। তো এই যে সোনামা উঠেছে, তো সোনামাকে যে খাবারটা খাইয়ে দিচ্ছি। তো ক্যামেরা অন করলেই তো বুঝতেই পারছেন সোনামার কী অবস্থা। তো সোনামা সবসময় মুখে চোখের ভঙ্গিটা এমন করে না, হাসতে হাসতে গড়াগড়ি মতন অবস্থা। তো ওই যে দেখুন আমার সোনামা বসে আছে আর আমি সোনামাকে খাইয়ে দিচ্ছি এই যে ম্যাগিটা। তো দিদিভাইকে এটাই দিয়েছি। তো চলুন ওকে খাইয়ে নিই। তো ওকে খাওয়ানোর পরে আমি স্নান টান করে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে যে দেখুন গপুকে নিয়ে আমার গপু আমার গপু করছে। তো চলুন ওদিকে গপুকে স্নান করানো হয়ে গেছে। তো এখন ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে নিচ্ছি। তো আজকে তো শ্রাবণের তৃতীয় সোমবার, তো কে কে গিয়েছেন মন্দিরে অবশ্যই বলবেন। আমার তো মন্দিরে যাওয়া হয় না, তো আমি বাড়ির ভগবানকে দিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কালকে দুটো বেদানা এনেছিলাম, এই যে অর্ধেকটা এটাকে ভেঙেছি, আর ওই যে গোপুসোনাকে দিয়েছি, ভগবানদেরকেও দিয়েছি, সব ভগবানদেরকে। ওই যে আমার গোপুসোনা বসে আছে, আজকে গোপুসোনাকে খালি গায়ে বসে রেখেছি। হরে কৃষ্ণ বলো সবাইকে, রাধে রাধে বলো, বলো বলো রাধে রাধে। সবাই কি করছেন?
চলুন ওদিকে পুজো টুজো দিয়ে তো মেয়ের সঙ্গে খানিকটা সময় কাটানোর পরে এই যে রান্নাঘরে এসেছি। আর এই যে দেখুন কুন্দুরি পোস্ত দিয়ে তিল দিয়ে মিশানো ছিল, তো সেটা বেটে করেছি। তো চলুন, তো খাবারটা কেমন হবে আমি জানি না।
কি করেছে? কি করেছিস তুই? তোমাকে ফেলে দিয়েছে? কোথা থেকে? কোনখানে? চলো চলো উপরে চলো। ও আবার দিদিও কান্না করছে কেন? তো কোনো দিকে গিয়ে শান্তি নেই। এই যে টুলসটা কত শক্তপোক্ত, এই যে ছোটটা নাকি এটা দিয়ে বড়টাকে মানে কপালে বাড়ি দিয়েছে, তো সেই নিয়ে কান্দাকান্দি শুরু হয়েছে। কেন মেরেছো তুমি দিদিকে? কেন মেরেছো? মেরেছো তুমি দিদিকে? থাক, ও মারেনি, ও দিদিকে মারেনি, দিদিকে ও মারতেই পারে না। ও দিদিকে কত ভালোবাসে মাম মাম করে। আমার কথা শোনো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি না, ওই সেই রুটিগুলো সব দিদিভাই খেয়ে নিয়েছে, ও রুটি বানিয়েছিলাম আমি তোমার জন্য। ও তুমিও খেয়েছো? তাহলে তুমি সব খেয়ে নিয়েছে। ঠিক আছে, আমি তোমার জন্য ডিম ভাজা দিয়ে ভাত নিয়ে আসি না। শোনো শোনো শোনো, আমি তোমার জন্য ডিম ভাজা দিয়ে ভাত নিয়ে আসি। তাহলে তাহলে ঠিক আছে। বুনু তো জানে না, জানলে কি আর বুনু দেয় বল ব্যথা। ও তুমি আস্তে করে দিতে পারো নি দিদিকে টুলসটা? চলো আমরা খাবার নিয়ে আসি, লতামণির জন্য ডিম ভাজা দিয়ে ভাত নিয়ে আসি না। ডিম ভাজা দিয়ে ভাত আনবো? হ্যাঁ, ডিম ভাজা দিয়ে ভাত আনবো? নানু খোকা, নানু খোকা, নানু। তো মেয়ের জন্য ডিম ভাজা দিয়ে ভাত নিয়ে আসি। তুই খাবি ভাত ডিম ভাজা দিয়ে? ঠিক আছে, তো চলুন মেয়েদের জন্য খাবারটা নিয়ে আসি।
তো সেই যে আপনাদের সাথে লাস্ট কথা হয়েছে 11:30টার সময়, তো তারপর আর কোনো কাজ বাজ শেয়ার করিনি। তার মধ্যে অনেক কাজ করেছি, অনেক সময়ও পার হয়েছে। তো এখন বাজছে 2:30টার মতন। তো সোনার বাবা ওই যে পাশে খাচ্ছে। আর আজকে হয়েছে এক কাণ্ড, তো সোনার আবার ডান হাতে নাকি ব্যথা করছে, তো ওই কারণে আজকে বাঁ হাত দিয়ে ভাত খাচ্ছে। আর দেখুন শুকনো শুকনো মুড়ির মতন ভাত খাচ্ছে। গলাটা খসখস করছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তো এই যে বললাম কি ডাল দিয়ে ভাত মেখে দিই, খাবে না। তো ডাল দিয়ে ভাত মেখেও দিয়েছিলাম, তো সেই ভাতগুলো ওর বাবাকে দিয়ে আবার নতুন করে ভাত দিতে হয়েছে। এই যে দেখুন একদম মুড়ি যেভাবে খায়, তো মেয়ে আমার এই যে দেখুন দু হাত দিয়ে মিলেমিশে ভাত খাচ্ছে। ওর আবার ওই হাতে একটু ছাল উঠেছে, তো সেই কারণে ওই লবণ লাগলেই মানে যন্ত্রণা করছে বলে বলছে যে আমার ব্যথা করছে, আমি ডান হাত দিয়ে খাবো না বাঁ হাত দিয়ে খাবো। তো দেখুন আমার সোনামা কিন্তু থালা ক্লিয়ার করে ফেলেছে। তো এই যে এখন যাচ্ছে হাত ধুতে বাবার কাছে, তো বাবা কলের দিকে গেছে।
পাকা বুড়ি একটা। তো বড় সোনামা আবার দুপুরের খাবারটা দিতে গিয়েছিল গোপুসোনাকে। তো আমি কিন্তু আবার ওই সোনামায়ের থালাতে বসে পড়ছি খাবার খেতে। তো রিক্তামণিকে ডাকলাম যে খাওয়ার জন্য, ও বলছে আমি এখন খাবো না, তুমি খাও। তো চলুন খাবারটা খেয়ে নিয়ে যে কুন্দুরিটা নিয়েছি, যেটা আমি একদম ভালো খাই না। তো খাওয়া দাওয়ার পরে ওই সেদিন আনারস দেখিয়েছিলাম না, তো তার মধ্যে একটা আনারস বেশ ভালোই পেকেছে, তো সেটা কেটে লবণ মাখিয়ে রাখলাম। তো সোনার বাবা ঘুম থেকে উঠলে তারপর দেবো। ওদিকে রিক্তা লতাও ঘরে ফোন দেখছে। আর এই যে দেখুন কত সুন্দর একটা শাড়ি, কি মনে হচ্ছে শাড়িটা কিনেছি? না না, এটা আমার একটা কাস্টমারের শাড়ি। আর আমার একটা ভীষণ ব্যাড হ্যাবিট, কারো শাড়ি পেলে না গায়ে জড়াতে ইচ্ছা করে। এই যে দেখুন কি সুন্দর শাড়ির কালারটা, লাল টুকটুকে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। তো এটা আমার একটা ভাসুরের মেয়ের শাড়ি, তো ওর সামনে বিয়ে, তো আমাকে ব্লাউজ বানাতে দিয়ে গেছে আমার কাছে। তো সেটাই আমি একটু গায়ে জড়িয়ে ধরে দেখছিলাম যে কেমন দেখা যাচ্ছে। তো দেখুন তো একটু নতুন বউ নতুন বউ ভাব লাগছে নাকি, মেয়ে মানুষ তো শাড়ির প্রতি একটু লোভ লাগেই, তো এমনি মজা করছিলাম।
লতামণির কানে পোকা হয়েছে। কোথায় পোকা হয়েছে? কোথায় পোকা হয়েছে দেখাও, কোথায় পোকা হয়েছে দেখাও, আমাকে দেখাও। কানে পোকা হয়েছে বলে কোথায় পোকা হয়েছে দেখাও। ওর কানে এখন পোকা বার করতে হবে, তো দেখি কোথায় কানে পোকা আছে।
তো মেয়ের আমার বায়নার কি শেষ আছে বলুন? কানে ওনার নাকি পোকা ঢোকে, পোকা বের করে দাও, সেটা প্রত্যেকটা দিন দুপুরে আর রাত্রে। বাবা যখনই বাড়ি আসে দুপুরে খাওয়া দাওয়ার পরে শুতে গেলে কানে পোকা বের করে দাও। ওই একটা সেফটি পিন নিয়ে বা কোনো মানে পিন নিয়ে, তো সেটা হচ্ছে ওর কানে একটু সুরসুর সুরসুর করে দিলে ওর কানের পোকা ঠিক হয়ে যায়। এটা একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে প্রথম কথা। তো আজকে দুপুরে ভীষণ বায়না উঠেছে কানে পোকা বের করে দাও, তা আবার বাবাকে তো প্রতিদিনই ধরে, তো আজকে বাবার ভীষণ ঘুম পেয়েছে, তো ওর বাবা ঘুমিয়েছে, তো সেটা কানে পোকা বাবা বের করে দিতে পারবে না বলে ভীষণ কান্নাকাটি করছিল। তো আমি ওই যে কোলে নিয়ে একটু ঘরে গিয়ে কানে একটু সুরসুর করে দিলাম, নিয়ে মেয়ে ওই যে ঘুমিয়ে গেছে। তো তারপরে এখানে এসেছি আমি এই যে ব্লাউজের পিসটা বের করে নিলাম। তো এই যে দেখুন ভীষণ সুন্দর দেখতে ব্লাউজের পিসটা, তো এর ভেতরে হালকা কাজ করা আছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। তো চলুন এটা আমার তো কাটা হয়ে গেছে, তো এটা কোনো এক সময় ফাঁকা টাইমে কিন্তু আমি এটা কেটে রাখবো। তো এটা আমার সামনে রবিবারে লাগবে, খুব তাড়াতাড়ি করতে হবে। আর এর আগে যে ব্লাউজের পিসটা কাটা ছিল সেটা তো এখনও করে সারতে পারিনি, এত চাপ এত চাপ। তো চলুন সেটাকে আজকে কমপ্লিট করি। তো এই যে সামনে যে কটরিগুলো আছে সেগুলোকে জয়েন্ট করে তো ব্লাউজটা আমি তাড়াতাড়ি করে রেডি করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খাপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন সবাইকে টাটা।
আর আমার অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলুন সবাইকে টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।